তো বন্ধুরা, আমরা নহরিয়া বাস পার্কিং থেকে সোজা পাহাড়ের কিছুটা উপরে চলে এসেছি। দেখতে থাকো, আপার ড্যাম পর্যন্ত আমরা হেঁটেই যাব, তার সঙ্গে থাকো। গাড়ি পার্কিংয়ের ভিউটা দেখতে থাকো পাহাড়ের উপর থেকে। নিচে একটা জলের তালাব আছে, দেখো কত ছোট ছোট দেখা যাচ্ছে। এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি পাঁচজনে মিলে। অনেক চড়াই, অনেক দূর যেতে হবে, আট কিলোমিটারের কাছে নহরিয়া বাস পার্কিং বা গাড়ি পার্কিং থেকে অনেক চড়াই। এটা দিয়ে যাওয়া সম্ভব, কিন্তু আমরা যাব না, রাস্তা দিয়ে যাব। এ দেখো পাশে জলের দোকান, মুড়ি, চানাচুর, বিস্কিট বা চেনাও পাওয়া যাবে। এই দেখো লোয়ার ড্যাম্পের ভিউজ। লোয়ার ড্যাম্পের পাশেই ডান দিকে এই ফার্স্ট টার্ন, পাহাড়ের একবারে উঁচুতে। হর্ন বাজারও নিষিদ্ধ। অনেক জল, অনেক গর্ত, নিচে নামা যাবে না, পুলিশ গার্ড আছে। এই ফার্স্ট বাঁক নিয়ে নিয়েছি ডান দিকে। ওই দেখো সাদা বাড়ি দেখা যাচ্ছে, ওইখান দিয়ে যেতে হবে। এই দেখো আরও জলের দোকান, হেঁটে যাচ্ছি। ইলেকট্রিক খুঁটিও পাশ দিয়ে যাচ্ছে আমাদের বাঁ দিক দিয়ে। এদিকেও পাহাড় উঁচুতে আছে, এখানে যাবো না, আমরা রাস্তা ধরে যাব আপার ড্যাম্পে। তো বন্ধুরা, আপার ড্যাম লোয়ার ড্যাম থেকে হেঁটে আসতে গেলে সঙ্গে অবশ্যই জল ও শুকনো খাবার নিয়ে আসতে হবে। হেঁটে না আসলে মজাটাই আলাদা। এই দেখো এই পাশে অনেক বিশাল খাদ। এই রাস্তা থেকে সেই রাস্তার মিনিমাম দূরত্ব হবে এক কিলোমিটারের কাছে। এদিকে কিছু ফটোশ্যুটের আশায়। বাঁদিকে ফার্স্ট টার্নিং, ঘুরে সেকেন্ড টার্নিং, সরি, সোজা যেতে হবে। আবার থার্ড ডান দিকে টার্নিং।
গাড়ি যাওয়া আসা করছে, তো সাবধানে হেঁটে যাবে। দেখে কত কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে ওই পাশটা। মাথার উপরে সূর্য, তা রোদও লাগছে। আমরা পাঁচজন হেঁটে যাচ্ছি। এই পাশে দেখো একটা ঝর্ণার জল ডান দিক থেকে বাঁ দিকে চলে এসছে। ভীষণ ঠান্ডা। এই দেখো আমরা পৌঁছে গেছি আপার ড্যাম্পের খুব কাছেই। খুব সাবধান, জলে নামা নিষিদ্ধ। হাঁটে হেঁটে আমরা পৌঁছে গেছি এই আপার ড্যাম্পে। আট কিলোমিটার হেঁটে এসেছি নহরিয়া ড্যাম থেকে। অনেক গাড়ি দাঁড় করানো আছে ব্রিজে। এই দেখো ভিউজ, কুলফি আইসক্রিম সব পাওয়া যায়, জলের বোতলও পাওয়া যাচ্ছে। ওই দিকের ভিউজটা দেখো, ওই দিকটা লোয়ার ড্যাম্পের দিক অনেকটা নিচে আছে, আমরা অনেক উপরে এসে গেছি। এ দেখো ভিউজ, এই দেখো আরও ভিউজ। আমার মনে হয় এটা দিয়ে কোনো রাস্তা বা সুড়ঙ্গ আছে। দুটো ঘরের মতো করা আছে, সিঁড়ি দেওয়া। মনে হচ্ছে এটা রেল লাইনের বা কিছু একটা সুড়ঙ্গ পথ হবে এই আপার ড্যাম থেকে লোয়ার ড্যাম্পে যাওয়ার জন্য। এটা দর্শকের জন্য খোলা থাকে না, যারা এমপ্লয় যারা কাজ করে তাদের জন্য। এখানে পাওয়ার সাপ্লাইয়ের কিছু একটা ব্যাপার চলছে, সোলার পাওয়ার চার্জ। এই দেখো এখানে কত বড় পাহাড়ের পাহাড়টা, পাথরের পাহাড়টা কেটে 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 সংমিশ্রণ করে রেখেছে। অনেক লোক, জনসমাগমটা মারাত্মক। এখানে কত ফটো শ্যুট পয়েন্ট আছে।
বাইকে আসতে চাইলে সেফটি গার্ড নিয়ে আসতে হবে, যেন সেফটি সব কিছু থাকে। পড়ে গেলে পা হাত ভেঙে যাবে, মাথা ফেটে যাবে। ফটোশ্যুটের সব থেকে ভালো জায়গা। আবার বাঁদিকে টান, এটা আপার ড্যামের লাস্ট সীমানা এটা। আরও কিছুটা আছে, আমরা ওদিকে যাইনি। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে সব থেকে বড় thank you, thank you, thank you.